ভাইয়া, আমার জুতোর সোলটা মেবি খুলে যাচ্ছে, একটু ঠিক করে দেন তো।
বিকাশ পিন পাঁচটা নাইন, আমার বিকাশ থেকে বিশ হাজার টাকা নিয়ে নিন।
কিরে, তুই নিচে তাকিয়ে কি করছিস?
বাবা দেখো তো, আমার চোখে কি জানি পড়েছে, আমি তাকাতে পারছি না ঠিক মতো।
কোথায় দেখি?
হলো বাবা?
এই তো আরেকটু।
ম্যাডাম, আপনার জুতো ঠিক হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা এখন যাই। বাবা, তোমার কাছে কি বিশ টাকা ভাঙতে হবে?
বিশ টাকা এনে দে।
এই যে ভাইয়া আপনার টাকাটা।
আচ্ছা ম্যাডাম।
আমরা তাহলে আসি বাবা, চলো।
এই ভাই, একটু আগে একটা মেয়ে আপনাকে একটা ফোন দিয়ে গেল না, ওই ফোনটা আমাকে দিন। আসলে এটা আমাদের প্ল্যানিং ছিল আর ওই আমাকে পাঠিয়েছে।
ও এলো না পা। আর শোনেন, আপনি ম্যাডামকে কয়ে দেন আমি এর মধ্যে থেকে টাকা বাইর করে লইছি।
আচ্ছা ঠিক আছে।
নে, এবার তো তোর জুতা ঠিক হয়ে গেছে। তুই আমার সাথে তোর অফিসে চল, অফিসে গিয়ে তোর মোবাইলটা নিয়ে আমাকে তাড়াতাড়ি দেখা, তোর মোবাইলে সত্যি টাকা নেই।
ঠিক আছে বাবা, চলো।
ম্যাম, এই যে আপনার ফোন, ভুলে অফিসে রেখে আসছেন।
দেখেছো বাবা, তোমাকে আমি এতবার বললাম যে আমি আমার ফোনটা অফিসে রেখে এসেছি, তুমি তো আমার কথা বিশ্বাসই করছিলে না। আর মেঘলা, তোমাকে অনেক ধন্যবাদ। আজকে তুমি যদি না থাকতে তাহলে অফিসে ফোনটা কে না কে পেতো, আমি হয়তো আমার ফোনটা ফেরতই পেতাম না।
আচ্ছা দেখি দে তো ফোনটা।
বাবা, সত্যি আমার ফোনে কোনো টাকা নেই। আচ্ছা ঠিক আছে, তুমি নিজেই চেক করে নাও।
আরে আরে সত্যি তো তোর মোবাইলে তো কোনো টাকা নেই। আচ্ছা তুই এত বড় একটা অফিসে জব করিস আর তোর মোবাইলে কোনো ব্যালেন্স নাই। ধুর, তোর মোবাইল অযথা আমার সময়টা নষ্ট করেছিস, আর এখন আমাকে অন্য জায়গা থেকে টাকা জোগাড় করতে হবে। তুই তাড়াতাড়ি বাসা চলে আয়, আমি কিছুক্ষণ পর আসছি।
ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কাছে আমি কৃতজ্ঞ থাকবো, আপনি আমার অনেক বড় উপকার করেছেন। ভাইয়া, ওই টাকাটা বিশ হাজার টাকা, ওইটা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেন।
না না আপা, ধন্যবাদ দেওয়ার কিছু নাই। মানুষ তো মানুষের জন্যই, একজন মানুষ অন্যজন মানুষের বিপদে সাহায্য করবো, এটাই তো, তাই না? আর এখনই আমি আপনার টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। আর তাড়াতাড়ি পাঠিয়ে দিন, টাকাটা সত্যি আমার খুব প্রয়োজন।
আচ্ছা।
দে তো তোর মোবাইলটা।
বাবা, তুমি আমার কথা কেন বিশ্বাস করছো না? আমার কাছে কোনো মোবাইল নেই। আমি তোমাকে কতবার বলছি আমার কাছে মোবাইল নেই। মোবাইলটা আমি ভুলে অফিসে ফেলে এসেছি।
দেখ, একদম চালাকি করবি না। আমি বলছি তোর মোবাইলটা দিতে, তোর মোবাইলটা আমাকে দিবি, আমি চেক করে দেখবো তোর মোবাইল অ্যাকাউন্টে কত টাকা আছে।
বাবা, মোবাইলটা আমি অফিসে রেখে এসেছি, আর আমার মোবাইলে কোনো টাকা পয়সা নেই।
দেখ, একদম মিথ্যা বলবি না। তুই যখন তোর মার সাথে মোবাইলে কথা বলছিলি, তুই বলেছিলি তোর মাকে সেখানে নাকি বিশ হাজার টাকা আছে। আচ্ছা, তোর মার জন্য যদি বিশ হাজার টাকা থাকে তাহলে বাবার জন্য কি একটা টাকা থাকতে পারে না?
বাবা, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমি মাকে ফোনে বলেছি যে আমার কাছে বিশ হাজার টাকা ছিল, যেটা আমি পরে খরচ করে ফেলেছি। বিশ্বাস করো বাবা, আমার কাছে এখন কোনো টাকা নেই।
দেখ, আমি সবকিছু জানি। তোকে বলেছি মোবাইলটা দিতে, মোবাইলটা দে, আমি চেক করে দেখি।
বাবা, মোবাইলটা আমি অফিসে ফেলে এসেছি। তোমাকে এই এক কথা আমি বারবার বলছি কখন থেকে।
ঠিক আছে, তাহলে তুই আমার সাথে অফিসে চল, অফিসে গিয়ে তুই আমাকে মোবাইলটা দিবি, আমি সেখানে চেক করে দেখবো তোর অ্যাকাউন্টে কত টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
এ দুই টাকা ইনকাম করতেছে, এখনই বাবার উপর চোখ রাঙিয়ে কথা বলে।
বাবা, আমি তোমার উপর চোখ রাঙাচ্ছি না, আমি সত্যি কথা বলছি। এক মিনিট, তুমি আমাকে অফিসে নিয়ে যাচ্ছ তাই না? বাবা দেখো, আমার জুতোর সোলটা খুলে যাচ্ছে। আমি এই অবস্থায় অফিসে যেতে পারবো বলো? আচ্ছা একটা কাজ করো, চলো আগে মুচির দোকানে যাই, আমার জুতোর সোলটা ঠিক করি, তারপর অফিসে যাব।
আচ্ছা ঠিক আছে, ওই যে ওখানে একটা মুচি আছে, চল ওখান থেকে তোর জুতা ঠিক করে দিই।
ঠিক আছে চলো।